নালাইন শরীফের নকশা মুবারক আছে, নেইমারের ছবি, মেসির ছবি না রেখে এই ছবিটা রেখে রসুল পাকের নাল মোবারক লেখে চুমা দিয়ে দিয়ে আপনারা বের হবেন, ঘুমাবেন, 10 টাকা হাদিয়া দিয়ে ঘরে ঝুলাই রাখবেন।
নাই কোনো বন্ধুগণ নাই দরদি, মহিলারা রিকোয়েস্ট করছেন এটা গাইতে।
নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। নাই কোনো বন্ধুগণ, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবীজি বিনে। রোজ হাসর কঠিন দিনে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য যাবি দাতা। হায় হায় হা করে পইরা যাবে ধনী, পিপাসায় ফাটিবে সাথী, মগজ গলে পানি। কান্দিতে থাকিবে সেদিন আদমের আওলাদ, কান্দিয়া জানাইব তারা তাদের ফরিয়াদ। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম বলবে, ঈসা আলাইহিস সালাম বলে, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, আখিরি পয়গাম্বর যিনি আখিরি আম্বিয়া। এই কথা শুনিয়া সবাই করিবেন গমন, নূরের নবীর কাছে যাইয়া দিবেন দর্শন। যাইয়া দেখে নূরের নবী নূরের আম্বিয়া সেজদা দিয়া কানতে আছে উম্মতের লাগিয়া। আল্লাহ বলে, ওগো দোস্ত আপেশাই কিবরিয়া, আজ তোমার একটি কথা বলি গো যাইয়া। 97 বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, 27 বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, 63 বছর আয়ু পাইলা দুনিয়ায় থাকিয়া, কত না কেন্দেছ দোস্ত উম্মতের লাগিয়া। কান্দে নবী হিয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। আল্লাহু আকবার না কেন? কান্দে নবী হিয়া উম্মতি, আমার উম্মতের কি হবে গতি গো। উম্মতের জান্নাত দিয়া শান্তি দাও হাবিবের প্রাণ, রোজ হাসরে বুঝবে আমার নূর নবীজির শান, রোজ হাসরে বুঝবে আমার নূর নবীজির শান। আল্লাহ বলে, ও গো দোস্ত, তোমার দেখইয়া যারে খুশি তার তুমি যাও না বেহেশতে লইয়া। আমার আশেকের রাসূল ইজ্জত সুবহানাল্লাহ কোন গেলে। হ্যাঁ, শাফাতি লি লিল কাবাইর মিন উম্মতি। আল্লাহর হাবিব বলেন, যারা ঈমানদার এদের আমলে যদি গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ হয়ে যায়, আমি রাসূল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। নবীর মহব্বত দরকার আছে না নাই? নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি? রোজা যে রাখছে কবুল হয়েছে কিনা জানেননি? হজ যে করছে কবুল হয়েছে কিনা জানেননি? যাকাত দিয়েছেন কবুল হয়েছে কিনা জানেননি? তো কিতা লয়ে কবর যাইবেন? কিতা আছে বুঝি কোন দিকে লেগা কয় আমার নামাজের ফুজি নাই, রোজার ফুজি নাই, ফইরা যাই কবুল হয়েছে কিনা জানি না। কিন্তু একটা ফুজি আমরা আছে, আমরা নবীরে জানের চাইতে বেশি ভালোবাসি। হাত তুলে বলুন ঠিক কিনা বলেন? খোদার কসম, নামাজ জানি না কতটুকু হয়েছে, রোজা কতটুকু কবুল হয়েছে জানি না, হজ কতটুকু কবুল হয়েছে জানি না, যাকাত কতটুকু কবুল হয়েছে জানি না। এখন যদি প্রশ্ন করি, তুমি যে নামাজ পড়েছো মন খুলে পড়েছো, কই বলতে পারবো না। রোজা রেখেছো দিল খুলে রেখেছো, বলতে পারি না। যাকাত দিয়েছো মন থেকে দিয়েছো, বলতে পারি না। হজ করেছো মন থেকে করেছো, বলতে পারি না। তুমি কি নবীকে ভালোবাসো? হ্যাঁ ভালোবাসি। কিভাবে? কই জানের চাইতে বেশি ভালোবাসি। ইবাদত নিয়ে গ্যারান্টি বসতে পারি না, নবীরে যে ভালোবাসি দিল থেকে বলতে পারি। একটা ফুজি আছে আমার নবীজি। আরে বড় করে বলুন সুবহানাল্লাহ। আনতা মা মান আহবাবতা, আপনি যাকে ভালোবাসবেন তার সাথে আপনার জান্নাত হবে। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাতা লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান। একজনে কয় আমার আমলের অভাব নেই, আমি আমল করতে করতে সাহাবীর উপর আমল করছি। তোমার আমল তোমাকে দুজখে যাবে, তোমার আমল তোমাকে দুজখে নিয়ে যাবে যদি তোমার অন্তরে রাসূলের মহব্বত না থাকে। কথা বলুন না কেন আপনারা? আজকে আমরা রসুলকে দাঁড়িয়ে সালাম দিই বলে অনেকেই বেদাতের ফতোয়া দেয়। যাদের মাজায় প্রবলেম আছে তারা তো দাঁড়াতে পারবে না। আবার অনেকে বলে যে আপনারা কি বিরিয়ানি খাই? আমরাই তো খাবো বিরিয়ানি, তোদের হবে চুলকানি। আমি কাউকে বাড়িয়ে বলেছি? আমরা কিছু নাই কিন্তু নবী আছে। সুবহানাল্লাহ না কেন? আমরা কি আছে? নবী আছে। নবী ছাড়া আমরা কিছু বুঝি? তুমি জীবন তুমি মরণ। আমার যুবক ভাইরা জোরে, তুমি জীবন আধার ঘরে তুমি মোদের তুমি মোদ।
তুমি নিদানে তরনে ওয়ালা ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী ভাষা জানে এ সর্বজনে। বন্ধুর চোখের মনি তুমি সাত হাজার দোনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। মাশাআল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে এবে দর্শন, নগরে বন দরে ঘুরি পাইতে দর্শন। এই তাহিরি সদায় বাস নয় জলে গো, তুই আমার জীবন রে আমার জীবন, তুই আমার জীবন মেরান তুই আমার জীবন। হায় রে ও ভৈরবের মধ্যের চোরের বন্ধু, কি দিয়া বুঝাইতাম কবরের আযাব কত কঠিন। নবী বলেন।